এমন মেয়ে যেখানেই পাবেন সাথে সাথেই বিয়ে করে নেবেন। নাম্বার এক, যার ধন সম্পত্তি আছে। নাম্বার দুই, যার বংশমর্যাদা আছে। তিন, যার সৌন্দর্য আছে। চার, যার মধ্যে দিনদারিতে আছে। এখানে চার নম্বরটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। কারোর সাথে লেনাদেনা থাকলে সেটা তাড়াতাড়ি পরিশোধ করে নেবেন, কারণ কার হাতে কতটুকু সময় আছে এটা কেউ জানে না। এই পৃথিবীতে এমন অনেক ছেলে মেয়ে আছে, এরা বিয়ে করার সময় নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও মা বাবার জন্য মা বাবার পছন্দের মানুষকে বিয়ে করে। স্ত্রীকে মানুষের সামনে ছোট করে নিজেকে যদি বড় মনে করেন তাহলে বুঝবেন আপনার মতো বোকা পুরুষ পৃথিবীতে কেউ নেই। রাজপ্রাসাদ তৈরি করে যদি রাজপ্রাসাদে দরজা না লাগান তাহলে রাজপ্রাসাদ আর কুঁড়ে ঘরের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। ঠিক তেমনি বিয়ে করার পর আপনার স্ত্রীকে যদি বন্ধুদের সামনে প্রকাশ করেন তাহলে আপনার স্ত্রী মানুষের কাছে সস্তা হয়ে যাবে। চুপ থাকার কারণে মানুষ কখনো লজ্জিত হয় না, মানুষ লজ্জিত হয় অতিরিক্ত কথা বলার কারণে। এ পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এরা তাদের প্রয়োজনে আপনার কাছে আসবে আর তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে আপনার ক্ষতি করে চলে যাবে। জীবনে কখনো এই দুইটি কাজ ভুলেও করবেন না। অতি আনন্দের সময় কাউকে কথা দেবেন না, রাগের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, কারণ তারা তাদের ভালো লাগা মন্দ লাগা কাউকে বলে বোঝাতে পারে না। একটু দেরিতে হলেও নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে, কারণ দিন শেষে সবাই আপনার কাছে এটাই জিজ্ঞেস করবে যে তোমার কি আছে। মানুষের মধ্যে কি একটা অদ্ভুত নিয়ম, তাই না? মানুষ হাত বাড়িয়ে কাছে আসে আর অজুহাত দেখিয়ে দূরে চলে যায়। আপনার বিপদের সময় আপনার পাশে ছিল না, আপনার বিপদ কেটে যখন আনন্দের সময় আসবে তখন তারা আপনার পাশে থাকার যোগ্য হবে না। নিজেকে কখনো সস্তা বানাবেন না, কারণ সাঁতার না জানা মানুষ যদি নদীতে পড়ে যায় তাহলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। ভালো জিনিসকে কখনো হারাবেন না, মূর্খ মানুষের সাথে কখনো তর্ক করবেন না, আর জ্ঞানী মানুষের কাছে নিজেকে জ্ঞানী বলে প্রকাশ করবেন না।
মা খুব কষ্ট না পেলে সন্তানের জন্য খারাপ দোয়া করে না। এমনকি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলেও তার ছেলেকে বলে যে, বাবা সাবধানে বাড়িতে যাবি। আয়নার সামনে দাঁড়ালে যদি মানুষের চরিত্র দেখা যেত, তাহলে মানুষ নিজের চেহারার পেছনে না দৌড়ে নিজের চরিত্রকে সুন্দর করত। গাছ যখন মারা যায় তখন তার পাতাগুলো ঝরে পড়ে, ঠিক তেমনি মানুষের মন ভেঙে গেলে মানুষের মনে হয় তার সব স্বপ্ন শেষ। সামান্য একটু বিপদ কিংবা সামান্য একটু কটু কথা শুনলেই যাদের চোখে জল চলে আসে তাদের মনটা অনেক দুর্বল। প্রিয় মানুষের সাথে কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে কিন্তু মায়া কমে না, বরং কথা না বললে মায়া আরও বাড়ে। নিজেকে অসম্মানিত করে কখনো কারো সাথে সম্পর্ক বজায় রাখবেন না, কারণ যেখানে সম্মান নেই সেখানে কখনো সম্পর্ক হতে পারে না। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এরা আমাদের ফ্যামিলির কেউ না, কিন্তু তারপরেও আমরা এদেরকে ফ্যামিলির মতো ভালোবাসি। যে স্ত্রী স্বামীর কাছে নির্যাতিত হয়, একমাত্র সেই স্ত্রী বুঝতে পারে যে এই পৃথিবীতে টাকাওয়ালা স্বামীর চেয়ে যত্নবান স্বামী বহুত মূল্যবান। যে মানুষটা মানুষকে কষ্ট দিতে পারে, সে মানুষটা মানুষকে ভালো রাখতে পারে। আপনি তো সঠিক পথে থাকেন, তাহলে মানুষের কাছে কখনো এটা বলবেন না যে আপনি সঠিক। সঠিক সময় মানুষ আপনাকে ঠিক বুঝতে পারবে। যারা নিজেকে সবসময় বড় মনে করে তারা কখনো নিজেকে বড় বানাতে পারে না। তারা নিজেকে নিজের কাছে বড় মনে করলেও মানুষ তাদেরকে বড় মনে করে না। যারা নিয়মিত খোঁজ খবর নেয় তারা হারিয়ে যেতে বেশি সময় লাগে না। ছোট ছোট ভুলের কারণে ভালোবাসার সম্পর্ক ভেঙে না দিয়ে ভালোবাসা দিয়ে ভুলগুলোকে শুধরে নিয়ে মিলেমিশে থাকাই ভালো। কিছু কিছু ভালোবাসার সম্পর্ক এমন আছে যেগুলোর কখনো মিলন হয় না, কিন্তু তারপরও একজন আরেকজনকে ভুলতে পারে না। জীবনে ভালো থাকতে হলে ইনকাম করুন, কারণ আপনার যদি টাকা পয়সা না থাকে তাহলে আপনার পরিবারও আপনাকে ভালোবাসবে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।